দেখুন, একটা মানুষ যখন একটা মিথ্যা বলে, তার উপরে নতুন করে কেউ বিশ্বাস করাটা, যারা বিশ্বাস করবে তাদের থেকে বড় বোকা আর কেউ হতে পারে বলে মনে হয় না। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, সে তো একটা কেন, একটা সত্য কথা বলেছে খুঁজে পাওয়া যাবে কি? যা ওয়াদা করেছে সব উল্টো করেছে। 10,000 মাদ্রাসা দেবে বলেছে, অত বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙেছে। মুসলমানদের সংরক্ষণ দেবে বলেছে, অত তাদেরকে চাকরি যা একটু একটু পেত সেই ওবিসি কোটাটাকেই বাতিল করে দিয়ে বন্ধ করে দিয়েছে। যা বলেছে সবটা উল্টো করেছে। ফুরফুরায় রেল করে দেবে বলেছিল, ফুরফুরার যা গাড়ি আগে 31 নম্বর বাস সহ টেকার টেকার যা চলতো কম বেশি প্রায় বন্ধই হয়ে গেছে। অর্থাৎ যেটা বলবেন, ডবল ডবল চাকরি দেবে বলেছিল, চাকরি চলে গেছে। তো যেটা বলবেন, যেটা বলেছে সব কটাতে সে উল্টো করেছে। অর্থাৎ চিন্তিত হবেন না, তার মানে আপনি নিশ্চিন্তায় থাকেন, আপনারা কঠিন চিন্তার মধ্যেই পড়ছেন, এটাই তার মূল বক্তব্য। অতএব এই বিশ্বাসঘাতক, প্রতারণাকারী এই মুখ্যমন্ত্রীর ওপরে নতুন করে কেউ যদি ভরসা বিশ্বাস করে, তার থেকে বড় বোকা কেউ হবে না।